হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Good morning, welcome back to my channel Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। সকাল থেকে উঠেই কিন্তু কাজে লেগে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর কয়েকদিন ধরে শ্যাম্পু করা আছে, চুলগুলোকেও মানে হেয়ার অয়েল করতে হবে, নয়তো আমার একদমই বিরক্ত লাগছে। তো যাই হোক, জামা কাপড়গুলো গুটাগুটি করে নিই, এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। আর প্রচুর পরিমাণে জামা কাপড় জড়ো হয়েছিল, ঘরটা একদম গোজাগিরি লাগছিল। তো সেই জন্য ভাবলাম যে চলো এই ফাঁকে আমার ভিডিওটাও করা হবে আর গুছাগুছিও করা হবে। কারণ কি বলো তো, একদমই সময় পাইনি। কালকে গেছিলাম মাকে দেখতে, তারপর রান্না বান্না ছিল, পুজো আর্চা ছিল, সমস্ত কিছুই ধরে আমার নিজের কোনো কাজকর্ম করা হয়নি। তাই এই দেখো সব কিছু নাইটিগুলো আছে, জামা আছে, সমস্ত কিছু গুটিয়ে গাটিয়ে রেখে দিচ্ছি। আর মেয়ে এখনও কিন্তু ঘুমাচ্ছে, মেয়েকে ঘুম মানে এখন বাজে প্রায় 8:30 8:45 বাজে, আর মেয়ে কিন্তু এখন ঘুমাচ্ছে। ও কখন উঠবে বলতে পারছি না, কারণ রাত্রে বেশি করে মানে বেশি রাত জেগে থাকলে ও ঘুমাতে, সকালে ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই লেট করে। আর যদি ওর বাবা স্কুল থেকে এসে ওকে ঘুম থেকে উঠায় প্রত্যেকটা দিন, মানে প্রায় দিন আর কি, প্রত্যেকটা দিন নয়, প্রায় দিন ও এসে স্কুল থেকে এসে ও ঘুম থেকে ওঠায় সোনামা সোনামা করে। তো জানি না আজকে আসবে কি আসবে না, বলতে পারছি না। তো চলো এখন আমি এগুলো কাপড়গুলো গোটাকাটা করে, কিছু জামা কাপড় আছে সেগুলোকে সার্ফ জলে ভিজিয়ে কাচাকাচি করতে হবে। তো তার আগে চলো বাবার রুমে আমি চাটা করে নিয়ে আসি। বাবার রুমে চাটা করতেই বর কিন্তু বাড়ি চলে এসেছে। আর যেটা বললাম, ও মেয়েকে উঠাচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ চাটা করে নিলাম বাবার কেটলিতে। যেহেতু আমার কেটলিটা একটু খারাপ হয়ে আছে, খারাপ হয়ে আছে বলতে লাইটটা জ্বলছে আবার জ্বলছে না, কী যে হলো বুঝতে পারছি না। এতদিন খুব ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে যে কী মানে রোগ ধরে গেল আমার কেটলিটায়। তো অনেক কষ্ট করে করতে হয় চাটা। তো সেই জন্য ভাবলাম যে চলো, আমার খিদেও পেয়ে গেছে, তো চাটা বাবার রুমেই করা যাক। আর এখানে চাটা, আর সকালবেলাতে লিকার চা খাওয়াটা উচিত, কিন্তু আমরা কী করি বলো তো, লিকার চা তো একদমই খাই না, একদমই লিকার চা খেতে পারি না, এমনই অভ্যাস হয়ে গেছে। তো দুধ চাই প্রত্যেক দিন, আমি, বাবা, মা, আমার হাজব্যান্ড, তারপর আরও আর কি সবাই আর কি, আমরা লিকার চাটা একটু কমই, কম বলতে একদম চলেই না কম। তো এখানে চাটা করে নিলাম, চাটা খেয়ে দেখি, তারপর মেয়েকে খাইয়ে দেবো। মেয়েকেও বিস্কুট খাওয়াই সকালবেলাতে, তো ওকেও খাইয়ে দেবো। বিস্কুট কেন খাওয়াই বলো তো, যেহেতু ও লেট করে ওঠে আর কিছু খেতে চায় না, সেই জন্য দুটো একটা বিস্কুট খাইয়ে দিই, তারপর ওকে খাবারটা খাওয়াই, মানে মুড়ি খাওয়াই বা ভাত হয়ে যায়, ভাতটা খাইয়ে দিই।
মা রান্না করে নেয় সকাল সকাল ভাতটা বাবার জন্যে, তো পরে তো আবার রান্না হয়ই আমাদের। তো এখানে গল্প করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে চাটা রেডি হয়ে গেছে। এই চাটাই এখন আমি আর আমার বর খাবো, যেহেতু ও চলে এসেছে। আর এখানে বললাম না যে কিছু কাপড় আছে সেগুলো সার্ফ দিতে হবে, তো সেগুলোই করছি। আমার সার্ফটা শেষ হয়ে গেছে, তো মায়ের কাছ থেকে সার্ফ নিয়ে এখানে এখন জামা কাপড়গুলো ভিজোবো, তারপর আমি কাচবো। আমি কেচে নেবো এই কারণেই, কারণ আমি কিন্তু সার্ফ কাচতে আগে মানে অতটা কাচতাম না, কিন্তু এখন কেচে নেবো এই কারণেই যে এক বালতি সার্ফ ভিজানো আছে, 1 থেকে 1.5 বালতি সার্ফ ভিজানো আছে জামা কাপড়। তো সেই জন্য ভাবলাম চলো আমি কেচে নিই, কারণ কাকিমার কাচতেও মানে প্রবলেম হতে পারে, হতে পারে না, ও মানুষ, প্রবলেম হবে। তো মেয়ের জন্য এই যে মুড়ি নিয়ে চলে এসেছি।
এই যে বাবুকে এখন আলু ভাজা মুড়ি খাওয়াবো। এই যে মেয়েটা, এখন কি করবি রে তুই?
হাম্বো দেব।
আর মুড়িটা খাবি তো বাবু?
হ্যাঁ, খাবো তো।
হ্যাঁ, এইদিকে তাকিয়ে বলো।
খাবো তো। হ্যাঁ। বলো।
বই ও দেখি দেখি দাও তো কেমন করে খাও বাবু, বদমাশি করতে নেই, কেমন করে খাও দেখিয়ে দাও। জল তো দেবো, দেখছো বাবু বাইরে ইঞ্জেকশনটা আছে কত বড় দেখলি তো? না খেলে কিন্তু ইঞ্জেকশনটা দিয়ে দেবে। খেতে ওর বিরক্তি। আর নিচে কাজ করছে বলে উপরে আমাকে খাওয়াতে হচ্ছে, নিচে ইনভার্টার লাগাচ্ছে। এই দেখো আয়না দেখতে গেছে, মুড়িটা কত দূর গেল। কে বদমা আবার বাবু এই আছে কিন্তু ওজি বাবা রে, মুড়ি খেতে ওর অন্ধকার আছে রে বাবু। আবার লে এই ডুম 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 ডুম। আবার লেগে যাবে আমার। তো চলো ওকে স্নান ধান করিয়ে আমি তো রেডি হয়ে গেছি, যাবো আজকে ক্লাস আছে, ক্লাস আছে, তো যাবো। ওকে এবার রেডি করিয়ে দেবো। আর একটা পার্সেল এসেছিলো, দেখে এই দেখো, এই সুন্দর এই যে মঙ্গলসূত্রটা এসছে, আমার তো খুবই পছন্দ হয়েছে, খুবই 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 পছন্দ হয়েছে, তাই হুট করে গলায় পরে নিয়েছি। খুবই সুন্দর লাগছে দেখো।
মেয়েকে দেখো টুপি, জামা প্যান্ট, জুতো পরিয়ে একদম রেডি করিয়ে ওখানে টুকটুক করে আস্তে আস্তে আয় তো দেখি। ও হাঁটতে পারছিলো না এই জুতো দুটো পরে, ওর একটু প্রবলেম হচ্ছিলো, যেহেতু পিছনে একটু হিল আছে।
চলে এসো।
তো ওকে নিয়ে যাব পার্লার, তারপর ওর বাবা ওকে নিয়ে চলে আসবে। আর আমিও এখানে রেডি হয়ে গেছি, চললাম। এখন টোটোতে বসে আছি যে কখন টোটোওয়ালা যে নিয়ে যাবে কী জানি। অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম টোটোর জন্যে, টোটোতে বসেই ওয়েট করছিলাম। আর এখানে আজকে ছিল আমার ক্লাস, হেয়ার কাটিং ক্লাস ছিল। তো আজ দেখাচ্ছিল যে কিভাবে হেয়ার কাটিংগুলো করা যায়। আর যদিও আমরাও প্র্যাকটিস করব, সেটা একটা ডামি মানে সাহায্যে প্র্যাকটিস হবে। তো আজ জাস্ট দেখে নিচ্ছি। এই দেখো আয়নার সামনে আমিও আছি, আমি দেখছি। দিদি বললো যে ভিডিওটা করে রাখো, তোমাদেরই সুবিধা হবে। তো আমি ব্লগিংয়ের জন্য ভিডিওটা করছিলাম, আর এক দিদি ছিল সে শেখার জন্যে ভিডিওটা করছিল। যেহেতু আমাদের ব্যাচে তিনজন আছি আমরা, তো খুবই ভালো করে শেখায়, খুব মানে হাতে ধরে আমার তো খুবই ভালো লেগেছে, কারণ দিদিগুলো যারা আছে তারা শেখাচ্ছে, আর এত ভালো, এত মিশুকে, আমার তো জাস্ট ভালোই লেগেছে। তারপর আজকে ক্লাসটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো বাড়ি চললাম টুকটুক করে। যেহেতু মেয়েকে নিয়ে চলে গেছে আমার বর, তো সেই জন্য আমি একাই চললাম।
তো এসেছি অনেকক্ষণ আগেই বাড়ি, আর এখন বাজে প্রায় 3টে 3:30 বাজছে। আর ভাত টাত খেয়ে ওপরে এলাম। বর রান্না করেছিল আজকে ডিমে আলু ঝোল ভাত আর বেগনি। তো চলো এখন রেস্ট নিই, দেন তারপর আমি সন্ধ্যেবেলায় আসছি তোমাদের সঙ্গে, সঙ্গে থেকে Praptis Vlogs। জাস্ট আমার অবস্থাটা দেখো, পুরো ঘেমে গেছি আমি, মানে জাস্ট রান্না বান্না করে উঠে এই অবস্থা আমার, আর পারি না সত্যি বলছি। মানে রুটি আর বাঁধাকপি ছিল, তো রুটি আর বাঁধাকপি, এই যে ফ্যানের হাওয়াটা খাচ্ছি এখন। প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে আমার, পুরো ঘাম। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো টাটা, বাই।